ভারতের অন্যতম মসজিদ দিল্লির জামা মসজিদ। সংখ্যার বিচারে ভারতে হিন্দুর পরেই ইসলাম ধর্মের স্থান। ভারতের ইতিহাসে নানা ভাঙাগড়ার মধ্যে ইসলাম ধর্মের বিশেষ ভূমিকা আছে। ইসলাম ধর্মের মানুষদের আরাধনার জায়গা হলো মসজিদ। ভারতে অজস্র মসজিদ আছে, তার মধ্যে অন্যতম একটি মসজিদ হলো দিল্লির জামা মসজিদ। মুঘল সম্রাট শাহজাহান 1644 থেকে 1656 সালের মধ্যে মুঘল রাজধানী শাহজাহানাবাদে এই মসজিদটি তৈরি করেন। মসজিদটির প্রথম ইমাম সৈয়দ আব্দুল গফুর শাহ বুখারি মসজিদটির উদ্বোধন করেন। 1857 সালে মুঘল সাম্রাজ্যের পতন পর্যন্ত এটি ছিল সাম্রাজ্যের প্রধান মসজিদ। মসজিদটি ভারতে ইসলামিক শক্তি এবং ঔপনিবেশিক শাসনে প্রবেশের প্রতীক হিসাবে বিবেচিত ছিল। সারা বছর প্রচুর ধর্মপ্রাণ মানুষ এই মসজিদ দর্শনে যান। ব্রিটিশ শাসনের কিছু গুরুত্বপূর্ণ সময়ে এটি রাজনৈতিকভাবেও গুরুত্বপূর্ণ ছিল। এটি এখনও চালু আছে এবং এটি দিল্লির সবচেয়ে গুরুত্বপূর্ণ স্থানগুলির মধ্যে একটি, যার পরিচিতি পুরানো দিল্লির সাথে মিশে আছে। মসজিদটির দুটি নাম রয়েছে। প্রথম নামটি শাহজাহান প্রদত্ত নাম মসজিদ ই জাহাননামা, যা অনুবাদ করলে ফার্সি ও উর্দু ভাষায় পৃথিবীর প্রতিবিম্ব মসজিদ। এর আরেক নাম হল জামে মসজিদ, যা সাধারণ মানুষের কাছে প্রচলিত। আরবিতে এর প্রকৃত অর্থ জামে মসজিদ। মসজিদটিতে জুম্মার নামাজ অনুষ্ঠিত হয়, তাই এটিকে জামে মসজিদ বলা হয়। মসজিদটির নকশা করেন স্থপতি উস্তাদ খলিল এবং এর নির্মাণে প্রায় 5000 জন শ্রমিক কাজ করেন। এই নির্মাণে তুর্কি, আরব, পারস্য এবং ইউরোপ সহ বিভিন্ন দেশের মানুষ কাজ করেন। এই নির্মাণের তত্ত্বাবধানের দায়িত্বে ছিলেন শাহজাহানের উজির সাদুল্লাহ খান এবং শাহজাহানের পরিবারের হিসাবধ্যক্ষ ফজল খান। বর্তমানে মসজিদটিকে দিল্লির প্রধান মসজিদ হিসেবে ব্যবহার করা হয় এবং সেখানে অনেক ধর্মীয় কর্মসূচি মসজিদটিতে পালন করা হয়ে থাকে। শহরে বসবাসকারী মুসলিমরা জুম্মা এবং দুই ঈদে মসজিদটিতে একত্রিত হন। মসজিদটি পর্যটকদেরও মনোযোগ আকর্ষণ।
এবং
বিদেশিদের সেখানে ভ্রমণের ফলে বড় পরিমাণে অর্থ আয় হয়।